আসসালামু আলাইকুম। আমরা আছি বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে।
এই যে এরকম।
এটা হচ্ছে Bagerhat one thirty two grid. আমাদের তেত্রিশ কেভি সাইডের VCB. আপনাদের দেখাবো VCB কিভাবে কাজ করে এবং VCB কিভাবে সেট আপ করতে হয় এবং ইনডোর সাবস্টেশনগুলোতে আমরা কীভাবে শাটডাউন নিয়ে থাকি এবং কীভাবে শাটডাউন দিয়ে থাকে, এই ভিসিবিগুলো কীভাবে কাজ করে আপনারা দেখতে থাকুন।
ধরবো। এ দাদা, ও লক করা আছে, লক আছে, লক আছে। এই টান দেন। হ্যাঁ,
VCB মূলত অনেক একটি ও ওজনালা একটি ডিভাইস বা সুইচ যাই বলেন, এটা হাইড্রোলিক ট্রলিতে করে উঠিয়ে এরপরে পজিশন মতো নিয়ে এর প্যানেল বোর্ডের ভিতরে দিতে হয়।
আর একটু উঁচু। এপাশে ভিতরে ঢোকেন।
প্যানেল বোর্ডের বরাবর এই হাইড্রোলিক ট্রলিটি সেট আপ করে তারপরে ভিসিবিটি এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে।
আর
খুব সাবধানের সহিত করতে হয় যাতে এর প্রতিটা পয়েন্টে পয়েন্টে ভিসিবিটা মিলে যায়।
লাইট
এই ভিসিবিটা অটোমেটিক সুইচের মাধ্যমে কাজ করবে, এই জন্য এই সংযোগগুলো প্রতিটা সংযোগই গুরুত্বপূর্ণ এবং সাবধানতার সহিত এই সংযোগগুলো দিতে হবে।
ওটা কোনটা দিছে? সি কই? ইয়ে কম, ফেস কম। তাহলে তো ঠিক আছে, এ তো ফাইন্ড আউট হয়েছে।
এই কেবলগুলো স্থাপনের মূল উদ্দেশ্য হচ্ছে অটোমেটিক কাজ করানো, সুইচের মাধ্যমে লাইন অফ অন করা হয়।
যায় নাই।
খাইতে যেন অসুবিধা দরকার নেই।
ভিসিবিটা শুধুমাত্র প্যানেল বোর্ডের ভিতরে ঢুকিয়ে রাখা হয়েছে, এটা এখনো অ্যাডজাস্ট করা হয় নাই।
ওটা কিন্তু
অ্যাডজাস্ট করাটা আপনাদের দেখানো হবে, অপেক্ষা করুন। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, তাইলে বুঝতে পারবেন কিভাবে এই ভিসিবির মাধ্যমে আমরা লাইন শাটডাউন নিয়ে কাজ করি। খুবই সাবধানতার সহিত এই কেবলগুলো লাগাইতে হবে, কেন এক একটি কেবল খুলে গেলে আর এই অটো মোডে কাজ করবে না।
উল্টো দিচ্ছেন কেন? ঘুরবে। উল্টো দিয়ে না, ওইদিকে আয়। তারের কেবল ওইদিকে। এটা ফাইন্ড আউট করা আছে। হ্যাঁ ঠিক আছে। বাসেরটা পরে লাগানো যাচ্ছে না ব্রেকার? বাসের ব্রেকার
এবার ভিসিবিটা এই যে দেখেন, VCB কিভাবে অ্যাডজাস্ট করা হচ্ছে।
লাগাই দিয়ে আমরা তো নয়টা পর্যন্ত সব জায়গায় বলা নেই।
এই যে হ্যান্ডেলের মাধ্যমে হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করা হচ্ছে যাতে ভিতরে কোনো প্রকার লুজ কানেকশন না থাকে।
ভালো করে লাগাইছেন?
কানেক্ট করে দেওয়া হলো টাইট করে। নাড়ায় নাড়িয়ে চাড়িয়ে দেখা হচ্ছে কোনো লুজ কানেকশন আছে কিনা। VCB স্থাপন হয়ে গেল, এখন অটো মোডে কাজ করবে।